আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের দিনটা বাংলাদেশের, আমাদের দেশের প্রেক্ষাপটে রাজনৈতিক দিক থেকে এবং কূটনৈতিক দিক থেকে ঐতিহাসিক একটা দিবস, ঐতিহাসিক একটা দিন, যেটা বাংলাদেশের সমস্ত রেকর্ডগুলোকে ভঙ্গ করছে। আজকে এত বড় মার্চ হয়েছে ঢাকাতে, সর্বদলীয় লোক, রাজনৈতিক অরাজনৈতিক, ইসলামিক অন ইসলামিক, সবাই আজকে একত্রিত হয়েছে। কি বিষয়কে কেন্দ্র করে? ফিলিস্তিনের এই মাজলুম মুসলমানদের পক্ষে এবং জুলুমের বিপক্ষে নিজের অবস্থান পরিষ্কার করা। ইসলাম এটাকে কতটা গ্রাহ্য করে, কতটা গুরুত্ব দেয়। মোটা দাগে একটা কথা বোঝা দরকার, সেটা হলো আমাদের ইসলামের যে কালিমা, যেটাকে আমরা মন্ত্র বলি, এটা কি? এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একদম প্রধান যেটা। এটা আমাদের সেন্টেন্স দুইটা, প্রথম হচ্ছে লা ইলাহা, এরপর হচ্ছে ইল্লাল্লাহ। এটার মূল জিনিসটা কি? আল্লাহ তাআলাই সবকিছুর মালিক, এটা স্বীকৃতি দেওয়া। কিন্তু আপনি কালিমার অর্থ যখন দেখবেন, দেখবেন যে এটার অর্থ কিন্তু এটা দাঁড়াচ্ছে না। অর্থ হচ্ছে লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, তারপরে যায় বলছি ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সেন্টেন্সটা তো এভাবেই দিতে পারতেন যে শুধুমাত্র আল্লাহর উপরে বিশ্বাস করো, শুধুমাত্র এটাই বিশ্বাস করো যে আল্লাহ তাআলাই সবকিছু করেন, তাহলে বিষয়টা শেষ না। আল্লাহ সূরা কাফিরুন নাজিল করছেন আল্লাহ তাআলা, নাজিল করে ওখানেও একই স্বীকৃতি নিছেন। তাদেরকে বলেন যে তোমরা যেটার ইবাদত করো আমরা সেটার ইবাদত করি না, আবার আমরা যেটার ইবাদত করতেছি তোমরা সেটার ইবাদত করো না, তোমাদের ধর্ম ভিন্ন, আমাদের ধর্ম ভিন্ন। আল্লাহ বলেন লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে বাড়াবাড়ি নেই। আপনাকে ইসলাম গ্রহণ করতেই হবে এমন বাড়াবাড়ি নেই, কোথাও নেই। ইসলামী হুকুমত কায়েম হলে মুসলমানদের জন্য যেমন শান্তি, বিধর্মীদের জন্য শান্তি। কারণ কি? ইসলামের কনসেপ্টই এটা, যার যার ধর্ম সে পালন করবে। ইসলাম প্রত্যেকটা ধর্মের প্রায়োরিটি দিবে, ফেসিলিটি দিবে, ব্যবস্থাপনা করে দিবে। কারণ কি? তারা ইসলামী হুকুমতের ট্যাক্স জরিমানা দিয়ে তারপরে থাকবে। আল্লাহ বলতেছেন লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের দ্বীন গ্রহণ করার ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নেই। তবে তুমি যদি মুসলমান হও তোমাকে দ্বীন মানা বাধ্যতামূলক। বিষয়টা কেমন? বাংলাদেশে আপনি নাগরিকত্ব গ্রহণ করেন এটা আবশ্যক না, আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যেতে পারেন। তবে আপনি যখন বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করছেন তখন আপনি বাংলাদেশের সংবিধানকে মানতে হবে, বাংলাদেশের সংবিধান মাইনেই চলতে হবে।
তো ইসলামও এটা লালন করে, এই কনসেপ্ট যে আপনি ইসলাম গ্রহণ করতে হবে আবশ্যক নয়, তবে ইসলাম ধর্ম গ্রহণ করার পর ইসলামের বিকল্প কিছু আপনি করতে পারবেন না। এই জন্য আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়েছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত, আগে তাগুতকে অস্বীকার করো, ওয়া ইউমিন বিল্লাহ, এরপর আল্লাহর উপর ঈমান আনো, ফাকাদ ইসতামসাক বিল উরওয়াতিল উসকা, শক্ত রুজ্জুকে তুমি আঁকড়ে ধরছো, লাম ফিসামা লাহা, যেটার মধ্যে কোনো ফাটল নাই। বলার উদ্দেশ্য যেটা, দেখেন আজকে সবাই সর্বদলীয় সমস্ত নেতৃত্ব ব্যক্তিরা সেখানে গেছে কেন? ফ্রি প্যালেস্টাইন, প্যালেস্টাইনের মাজলুমের পক্ষে দাঁড়ানোর জন্য। এই প্যালেস্টাইন ইস্যুটা কি ধর্মীয় না বিধর্মীয়? সর্বজনীন না শুধুমাত্র ইসলাম ধর্মের বিষয়? শুধুমাত্র ইসলাম ধর্মের, শুধুমাত্র ইসলাম ধর্মের। প্যালেস্টাইনের সাথে আমাদের যে সম্পর্ক, যে এত জুলুমের পরে ওখান থেকে মুসলমানরা সরতেছে না কেন? তাদের জন্য কি পৃথিবীর জায়গার অভাব আছে? না। আমরা শুধু লেগে আছি কেন? যেটা আমাদের প্রথম কেবলা ছিল, এটা কোনো অবস্থাতেই ছাড়া যাবে না। আর তারাও এটার পিছনে লেগে আছে কেন? তাদের তালমুদ কিতাবের মধ্যে ভবিষ্যৎবাণী করা আছে যে তারা ইসরায়েল একত্রিত হবে এবং ফিলিস্তিনের মধ্যে হাইকেলে সুলাইমানি থার্ড টেম্পল যেটাকে বলা হয়, এটা প্রতিষ্ঠা করবে, সেখান থেকে দাজ্জালি সমস্ত কার্যক্রম পরিচালনা হবে। এবং হাইকেলে সুলাইমানি যতদিন পর্যন্ত তারা প্রতিষ্ঠা করতে পারবে না, ততদিন পর্যন্ত তারা পুরা পৃথিবীর নিয়ন্ত্রণ তাদের হাতে নিতে পারবে না। এই জন্য তারাও লেগে আছে। আর আমরা মুসলমানরা লেগে আছি কেন? এটা আমাদের প্রথম কেবলা। মহল্লার মসজিদে আক্রমণ হলে যেমন ঘরে বসে থাকার সুযোগ নাই, কাবা শরীফে আক্রমণ হলে যেমন ঘরে বসে থাকার সুযোগ নাই, ফিলিস্তিনের বাইতুল মাকদাস আক্রমণ হলেও ঘরে বসে থাকার সুযোগ নেই। তা আমরা এটা জানান দিছি, আজকের মিছিল, এ এত বড় মার্চ, এটার মাধ্যমে আমরা জানান দিছি কি, আমরা মাজলুমের বিপক্ষে, জুলুমের বিপক্ষে, মাজলুমের পক্ষে, যারা জুলুম করতেছে তাদের বিপক্ষে, জালেমের বিপক্ষে আর মাজলুমের পক্ষে। আমি যে বিষয়টা বুঝাইতে চাইছি, এই কনসেপ্টটা পুরোটা ইসলামকে লালন করে না, ইসলামকে লালন করে এই জিনিসটা আসছে। আজকে সর্বদলীয় মানুষ সবাই কিন্তু চায় রাষ্ট্রে ইসলামী হুকুমত আসুক, যে যে দলই করুক সবাই কি চায়? রাষ্ট্রে ইসলাম কায়েম হোক। কিন্তু দেখবেন স্বার্থের বেলায় যখন একটা গদি পেয়ে গেছে, বাস উনি এটা ভুলে গেছে। যখন একটা গদি পেয়ে গেছে উনি বিষয়টাকে ভুলে গেছে। আজকে ফিলিস্তিনের উপরে নির্যাতন কি ইসলামী হুকুমতের কারণে হইতেছে না গণতন্ত্রের কারণে হইতেছে? সবার আওয়াজ আসতেছে নাকি আপনাদের সন্দেহ হইতেছে? এই ফিলিস্তিনকে মাজলুম বানাইছে এবং পৃথিবীর আনাচে কানাচে, মায়ানমার বলেন, আরাকান বলেন, কাশ্মীর, জম্মু কাশ্মীর, এখনো পর্যন্ত মুসলমানদের উপরে কি কঠিন নির্যাতন চলতেছে। ভারতের মধ্যে ওয়াকফ বিলকে কেন্দ্র করে মুসলমানদের উপরে যে নির্যাতন চলতেছে, এটার মূল কি কোনো এক ব্যক্তি না একটা সিস্টেম? একটা সিস্টেম যেটাকে পরিচালনা করতেছে জাতিসংঘ। এই সিস্টেমটার নাম কি? গণতন্ত্র। এই সিস্টেমটার বিপক্ষে আপনাকে লড়তে হবে, ব্যক্তির বিপক্ষে না। ওই সিস্টেমটার বিপক্ষে one is the best solution, এটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। এটা ইসলামী হুকুমত ছাড়া সম্ভব না। এজন্য প্রতিটা মুসলমান দিলে এই স্বপ্ন লালন করতে হবে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন যেমন আমি মানতেছি, আমার পরিবার মানতেছে, রাষ্ট্র, সমাজ, আন্তর্জাতিক সমস্ত মহলে প্রতিটা মানুষ যেন মানতে পারে, এই জন্যই আপনাকে ইসলামী হুকুমতে যাইতে হবে।
এই জন্যই আপনাকে রাষ্ট্রের জায়গায় বসতে হবে। দাউদ আলাইহিস সালাম থেকে নিয়ে রসুল পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ তাআলা নবীও বানাইছেন, বাদশাও বানাইছেন, সমস্ত নবীকে। ইব্রাহিম আসছেন তেরো বছর বয়স, কোপ দিয়েছেন কোথায়? নমরুদের সিংহাসনে। কেন? উনি তো নিজের এলাকায় কাজ করতে পারতেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কায় নিজের পরিবারকে দাওয়াত দিতে পারতেন, কিন্তু একটা ইসলামিক স্টেট গঠন করে গেছেন যেটা পুরো বিশ্ববাসীর জন্য রোল মডেল। আমরা নবীদের ওয়ারিস, আমাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে কেন? নবীওয়ালা কাজ করবো, আর কোনো নবী আসবে না। আর নবীদের কাজ কি? শুধু নবুয়ত না রাষ্ট্র পরিচালনা? এই কনসেপ্টটা সবার ভিতরে একদম ভালোভাবে বসে যেতে হবে যে আগামী এই বাংলাদেশ সবাই সবার জায়গা থেকে মেহনত করবে। আমার সর্বপ্রথম পরিচয় কি জাতি হিসাবে না আমার মুসলিম হিসাবে? সর্বপ্রথম পরিচয় কি আমি মুসলমান। আমি মুসলমান, সর্বপ্রথম পরিচয় এটা। আমার চাহিদা, আমার দিলের তামান্না, আমার চেষ্টা সর্বোচ্চ থাকতে হবে যে রাষ্ট্রীয় পর্যায়ে যেন ইসলামী হুকুমত কায়েম যে কোনো মতেই হোক করতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। দাঁড়িয়ে কথা সোজা।